বাংলা গল্প ও কবিতায় Tatan's adventure চ্যানেলে সবাইকে স্বাগতম। রোববারের দুপুর 3টে বেজে গেছে আর আমি চলে এসেছি লাইভে। কেউ যদি থাকো লাইভে তাহলে একটু কমেন্ট করে জানাও পিকচার এবং সাউন্ড ক্লিয়ার আসছে কি না। কেউ যদি থাকো লাইভে তাহলে একটু কমেন্ট করে জানাও যে পিকচার এবং সাউন্ড ক্লিয়ার আসছে কি না। রবিবারের দুপুর 3টে বেজে গেছে। রবিবার মানেই ছুটির দিন, আর ছুটির দিনে 3টে বেজে গেলেই আমি চলে আসি লাইভে। প্রায় রোববারই চলে আসি লাইভে। কেউ যদি লাইভে থাকো তাহলে একটু কমেন্ট করে জানাও যে লাইভ দেখা যাচ্ছে কি না, আমার ভয়েস এবং পিকচার ক্লিয়ার কি না। চলে এসেছি বাংলা গল্প ও কবিতায় Tatan's adventure চ্যানেলে লাইভে। কেউ যদি লাইভে থাকো তাহলে একটু প্লিজ জানাও যে লাইভ সাউন্ড এবং পিকচার ক্লিয়ার কিনা একটু জানাও। আমি প্রত্যেক রোববার চলে আসি আমার চ্যানেলে গল্প বলতে এবং আমার লেখা গল্প বলে থাকি। কেউ যদি এসে থাকো বা কেউ যদি এসে থাকেন একটু প্লিজ জানাবেন যে লাইভটা দেখা যাচ্ছে কি না। বাংলা গল্প ও কবিতায় Tatan's adventure চ্যানেলে আজকে রবিবারের দুপুর আমি চলে এসেছি লাইভে একটা গল্প বলতে। কেউ যদি এসে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে জানাও সাউন্ড এবং পিকচার ক্লিয়ার কিনা, প্লিজ একটু কেউ কমেন্ট করে জানাও। রবিবারের দুপুর 3টে মানেই গল্প, আর আমি চলে এসেছি লাইভে গল্প বলতে। কেউ কি আছো লাইভে? তাহলে একটু জানাও। আমার চ্যানেল বাংলা গল্প ও কবিতায় Tatan's অ্যাডভেঞ্চারে আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও পোস্ট করেছি এই এবং সেই সব। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি কেউ কেউ এসছে লাইভে। এবার একটু প্লিজ তোমরা কমেন্ট করে জানাও আমার পিকচার এবং সাউন্ড ক্লিয়ার কিনা, তাহলে আমি তোমাদের একটা গল্প বলে শোনাবো। বাংলা গল্প ও কবিতায় Tatan's adventure চ্যানেলে সবাইকে স্বাগতম। এই চ্যানেলে আমি এর আগে বিভিন্ন ভিডিও পোস্ট করেছি এবং সেই সব ভিডিওয় আমার লেখা গল্প এবং কবিতা আছে। অনেকেই এর মধ্যে শুনেছ।
আর যারা আমার লাইভে আজকে নতুন তাদের কাছে অনুরোধ করলাম বা অনুরোধ করছি যে তারা প্লিজ আমার চ্যানেলটা একটু ঘুরে দেখো যে আমার লেখা গল্প এবং কবিতা কেমন লাগলো সবাই জানাও। আমি একটা গল্প বলতে এসেছি, আমার সাউন্ড এবং পিকচার ক্লিয়ার কিনা কেউ একটু জানাও প্লিজ, তাহলে আমি আজকে একটা গল্প বলবো। বাংলা গল্প ও কবিতায় Tatan's adventure চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি বুঝতে পারছি না, আমি দেখছি লাইভে অনেকেই এসছে, কিন্তু সাউন্ড এবং পিকচার ক্লিয়ার কিনা প্লিজ একটু, হ্যাঁ প্লিজ একটু জানাও। সব কেউ যদি এসে, অনেকেই এসছে আমি এখান থেকে দেখছি, প্লিজ একটু জানাও সাউন্ড এবং পিকচার ক্লিয়ার, সাউন্ড আর অডিও ক্লিয়ার। ওকে, তাহলে আমি আজকে একটা গল্প শুরু করি। বাংলা গল্প ও কবিতায় আমি এর আগে বিভিন্ন ভিডিও পোস্ট করেছি এবং সেই সব ভিডিওতে আমার লেখা গল্প এবং কবিতা আছে। যারা আজকে নতুন আমার চ্যানেলে তাদের কাছে অনুরোধ রইল তারা আমার চ্যানেলটা একটু ঘুরে দেখো, আমার লেখা গল্প এবং কবিতা তোমরা শুনে জানিও কেমন লাগছে। এবং নতুন হলে তাদের কাছে সাবস্ক্রাইব, যদি আমার লেখা গল্প এবং কবিতা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করার আবদার করলাম। যাই হোক, আজকে শুরু করি একটা নতুন গল্প। গল্পের নাম স্বপ্নের উড়ান। গল্পের নাম স্বপ্নের উড়ান। আজকে রোববারের দুপুর, এমনিই ছুটির দিন, সবারই একটা ব্যস্ততা থাকে। যাই হোক, তারপর আমি দুপুর 3টায় চলে আসি। খুব সুন্দর লাগছে, thank you, thank you Aparna, thank you. আমি চলে এসেছি প্রত্যেক রোববারের মতন গল্প বলতে। আজকের গল্প স্বপ্নের উড়ান। শুরু করি আজকের গল্প। ঈশা ছোট্ট একটা বাচ্চা মেয়ে, ক্লাস 5-এ পড়ে। স্কুল ছুটি হয়েছে, বাড়ি এসছে। বাড়ি এসেই দরজা যখন মা খুলে দিল, ঘরে ঢুকেই ওর ভীষণ আনন্দ হলো, কারণ ঘরে বসে আছে ওর বড় মামা। বড় মামা মানেই ঈশার কাছে প্রচুর গল্প। ঈশার বড় মামা রেলে চাকরি করে এবং রেলে চাকরি করার সুবাদে প্রচুর জায়গা উনি ঘুরে বেড়ান এবং ঈশাকে সেই সব গল্প বাড়ি আসেন যখন ঈশাদের বাড়িতে সেই সব গল্প শোনান। ঈশার খুব ভালো লাগে বড় মামার সেই সব গল্প শুনতে। ঈশা ওর মা বাবার একমাত্র মেয়ে নয়, ওর একটা যমজ ভাই বোন আছে। যাই হোক, ঈশা বড় মামার কাছে গল্প শুনতে শুনতে ঈশার ছোট থেকেই মনে হয়েছিল যে আমিও যদি রেলে চাকরি করি তাহলে কেমন হয়, তাহলে তো আমিও অনেক কিছু জায়গা ঘুরতে পারবো। এটা ঈশার মনে ছোট থেকেই এই স্বপ্নটা ঈশা দেখত যে ও রেলে চাকরি করে বিভিন্ন জায়গায় ঘুরবে। আস্তে আস্তে বছর যাচ্ছে, দিন যাচ্ছে, ঈশা বড় হচ্ছে। এরপর ঈশা কলেজে ভর্তি হলো। কলেজে ভর্তি হওয়ার পর ঈশা আস্তে আস্তে বিভিন্ন চাকরির পরীক্ষা কিভাবে দেওয়া যায় খোঁজ খবর করা শুরু করলো। একদিন ওর বড় মামাকে জিজ্ঞেস করলো যে কিভাবে রেলের চাকরিতে পাওয়া যায়। ঈশার বড় মামা ওকে বোঝালেন যে আগে রেলের পরীক্ষা দেবে, তারপর তুমি চাকরি যখন দেখবে ইন্টারভিউ ক্রস করবে, ওরা ইন্টারভিউতে ডাকবে, যদি তুমি চাকরিতে ওদের চাকরি পাশ করে যাও চাকরির পরীক্ষায়, তাহলে ইন্টারভিউ হবে। এইভাবে উনি পুরো প্রসিডিওরটা বোঝালেন ঈশাকে। ঈশা তখন থেকেই শুরু করে দিল চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি। গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে ঈশার। এদিকে ঈশার মা বাবার মনে কিন্তু অন্যরকম চিন্তা। তারা চাইছে তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব ঈশার বিয়ে দিয়ে দিতে। তারা আর চাইছে না যে ঈশার পড়াশোনা করুক। এবার ঈশার মা বাবা ঈশার জন্য পাত্র দেখা শুরু করলো, কিন্তু ঈশার একদমই ইচ্ছে নেই বিয়ে করার। বিভিন্ন জায়গা থেকে পাত্র আসছে, ঈশার মা বাবার ঠিক পছন্দ হচ্ছে না। তারা চাইছে একটা সরকারি চাকরি, হ্যাঁ, ফ্যামিলি ভালো, বাড়ি ঘরদোর ভালো, ছেলেও দেখতে ভালো, যেমন মেয়ের মা বাবা চায় ছেলে মেয়ের বিয়ে দেওয়ার জন্য সেই রকমই। যাই হোক, অবশেষে একটি পাত্র ওদের পছন্দ হলো, অভি। ছেলেটির নাম অভি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করে। অভি তার মা বাবার সাথে আরো আত্মীয় স্বজনের সাথে ঈশাদের বাড়িতে এলো। ঈশাকে দেখে এক দেখাতে ঈশাকে অভি এবং অভির বাড়ির লোকেদের খুব পছন্দ হয়ে গেল। এরপর ঈশা মা বাবা, অভির মা বাবার সঙ্গে আলাপ আলোচনা শুরু করলো কবে ঈশা এবং অভির বিয়ের ডেট ফিক্স করা যায়। কিন্তু এদিকে ঈশার একদমই ইচ্ছে নেই বিয়ে করার। সে চাইছে চাকরি করবে এবং তার খুব ইচ্ছে সে রেলের চাকরি করবে এবং বিভিন্ন জায়গা সে ঘুরে বেড়াবে। বিয়ে করলে এই সংসারের ঝামেলায় ঢুকে যেতে হবে, পড়াশোনা করতে পারবে না, চাকরি করতে, এরপরে চাকরির পরীক্ষা দেওয়া অসুবিধা হয়ে যাবে, আর চাকরি পেলে পরে বড্ড মুশকিল। ঈশার এইরকম বিভিন্ন রকম চিন্তা ভাবনা মাথার মধ্যে। কিন্তু ও সবার মাঝে তো কিছু বলতেও পারছে না। ও জানে ও যদি কিছু বলে তাহলে ওর মা বাবা ওর উপর খুব রেগে যাবে। অগত্যা ঈশা তখন চুপচাপ, সেই সময় অগত্যা চুপচাপ থাকার সিদ্ধান্ত নিল। আস্তে আস্তে সব মা বাবার কাছ থেকে ভালো করে জেনে নিল অভির অফিসটা কোথায় এবং অফিস আওয়ার্স কতক্ষণ। ও মনে মনে ভেবে নিল যে ও একদিন অভির অফিসে যাবে অফিস আওয়ার্স শেষের মুখে এবং অভির সাথে কথা বলবে। এরপর ঈশার এক বন্ধু রমা, ওর সাথে ঈশা আলোচনা করে বাড়িতে একদিন জানালো যে রমাদের বাড়িতে আজকে রমার মা ডেকেছে, কি খাওয়াবে, হ্যাঁ রমার বার্থডে। এইভাবে ঈশার মা বাবাকে বুঝিয়ে ঈশা রমাদের বাড়ি চলে এলো। তারপর ঈশা আর রমা বাসে চেপে ট্রেনে চেপে যাই হোক চলে এলো অভির অফিসে। অভির অফিসে এসে অভির সঙ্গে দেখা করলো। অভি প্রথমে ঈশাকে দেখে চমকে গেছে।
বেশ ভালোও লাগছে অভির যে ঈশা ওর সাথে দেখা করতে এসছে। তখন ঈশা বলল যে আপনার সাথে কিছু কথা আছে। তখন অভি বলল, ঠিক আছে, বলো কি কথা বলতে চাও, কিন্তু এ তো অফিস আওয়ার্সে কথা বলাটা একটু অসুবিধা, আমি বরং অফিসের কাজটা শেষ হয়ে যাক, অফিস আওয়ার্স তো প্রায় শেষের মুখেই, আমি তোমায় তারপরে নিয়ে বেরোচ্ছি, তুমি একটু ওয়েট করো। ঈশা বলল, ওকে, নো প্রবলেম। তারপরে একটু পরেই অফিস আওয়ার শেষ হয়ে গেল, অভি ঈশাকে নিয়ে চলে এলো ওদের অফিসের অফিস পাড়ার কাছাকাছি একটা রেস্টুরেন্টে। ঈশা অভি চলে এলো, বসলো দুজনে। এবার ঈশা কিভাবে শুরু করবে সেটা বুঝতে পারছে না, চুপ করে রয়েছে। তখন অভি বলল, হ্যাঁ তুমি কি বলতে চাইছিলে বলো, আমি শুনবো তোমার কথা। তখন ঈশা বলল, আসলে না আপনার সঙ্গে আমার একটা ভীষণ একটা জরুরি কথা আছে, এই একটা ইম্পর্টেন্ট কথা আছে। একটু থেমে থেমে ঈশা বলছে, আসলে ও ভীষণ নার্ভাস, ও কিভাবে অভিকে বলবে। আচ্ছা, আমার যদি সাউন্ড ক্লিয়ার না আসে তাহলে কিন্তু তোমরা একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি আরেকটু জোরে বলবো, কেমন? যাই হোক, ঈশা তো বেশ একটু নার্ভাস, সে কি করে বোঝাবে অভিকে যে সে বিয়ে করতে চায় না। এবার অভি বললো, হ্যাঁ বলো তুমি কি বলতে চাইছো। তখন ঈশা বলল, আসলে কি হয়েছে, আমি না বিয়ে করতে ঠিক রাজি নই, আমার না বিয়ে করার ইচ্ছেটা নেই। অভি একটু হতভম্ব হয়ে গেল, তারপরে মনে একটু আঘাত পেল অভি। ওর ঈশাকে ভীষণ পছন্দ হয়েছিল, তাই ও ঈশাকে বিয়ে করতে চেয়েছিল। অভি মনে মনে ভাবলো হয়তো ঈশার অন্য কাউকে পছন্দ, তাই হয়তো ও কাউকে বিয়ে করতে চাইছে, ওকে বিয়ে করতে চাইছে না, সেই ছেলেটিকেই বিয়ে করতে চায়। তাই অভি বলে বসলো, আচ্ছা তোমার কি কাউকে পছন্দ, তোমার জীবনে কেউ আছে, কাউকে ভালোবাসো তুমি, সেই জন্য তুমি আমাকে বিয়ে করতে চাইছো না? ঈশা তো এইরকম অভির কাছ থেকে এইরকম উত্তর আশাই করেনি। ঈশা বলে উঠলো, দেখ বিয়েই করতে চাই না তাই আবার সম্পর্ক, কি ভাবছেন কি আপনি? না না, আমার সঙ্গে কারোর কোনো সম্পর্ক নেই, আমার কাউকে ভালো লাগে না, আমি বিয়ে করতে চাই না। তখন ওই বললো, ঠিক আছে, তুমি যখন কাউকে পছন্দ করো না, কাউকে বিয়ে করতে চাইছো না, তাহলে আমাকে বিয়ে করতে বাধা কোথায়? আমাকে কি তোমার পছন্দ হয়নি? তাহলে বলো। তখন ঈশা এখন কি বলবে কিছু বুঝতে পারছে না। অভি দেখতে খুব সুন্দর, লম্বা চওড়া স্বাস্থ্য, এবং অভির বাড়ির লোকজনও ভীষণ ভালো, ব্যবহার তাদের এত ভালো, অভির এত ভালো চাকরি, ঈশা বুঝতেই পারছে না ও কি বলবে। তখন ওই বললো, তুমি এত হেজিটেট করছো কেন, বলো কি হয়েছে, তোমার প্রবলেমটা কোথায়? তখন ঈশা বললো, আর না আসলে ব্যাপারটা কি হয়েছে জানেন তো? তখন ও বললো, হ্যাঁ বলো কি হয়েছে ব্যাপার। এদিকে ঈশা বলতেও পারছে না।
কি বলবে, ও জানে ওর মা বাবা চায় না ও চাকরি করুক, ওর মা বাবা চায় ঈশার বিয়ে হবে, ঈশা সংসারী হবে। ঈশা সেটা বলতেও পারছে না এই কথাটা, তাই চাকরির কথাও বলতে পারছে না। তখন ঈশা বলে উঠলো, আসলে আপনি একটু ভেবে দেখেছেন ব্যাপারটা, যে মানে কি বলুন তো ব্যাপারটা, মানে ওই বললো কি ব্যাপার ভেবে দেখবো, আমি কিচ্ছু বুঝতে পারছি না, তুমি স্পষ্ট করে বলো। তখন ঈশা বলল, দেখুন কিছু মনে করবেন না, একটা কথা বলি, আপনি তো যথেষ্ট সুন্দর দেখতে আর বেশ স্মার্ট। বলতে বলতে ঈশার কিন্তু বেশ লজ্জা লাগছিল, সে আর অভির দিকে তাকিয়ে বলতেই পারছে না, মাথাটা নিচু করে ফেললো। তারপর অভির তো বেশ একটা লজ্জা, মুখে একটা লজ্জা মাখা হাসি দেখা গেল। অভি বলল, হ্যাঁ তারপর বলো। তখন ঈশা বলল যে দেখুন আপনার মতন এত স্মার্ট, এত সুন্দর, এত ভালো চাকরি, আপনাদের এত ভালো ফ্যামিলি, আমার মতন মেয়েকে কি আপনার পাশে মানায় বলুন? আপনি তো আরো ভালো মেয়ে ডিজার্ভ করেন। অভি হা হয়ে গেল, এসব কি বলছে ঈশা? তখন ওই সঙ্গে সঙ্গে বলে উঠলো, আরে না না, এসব তুমি কি কথা বলছো, আরো ভালো মানায়, এসব কি কথা? আমার তোমাকে পছন্দ হয়েছে, আমি তোমাকে বিয়ে করতে চাই। এখন তুমি যদি আমাকে বিয়ে করতে না চাও তাহলে তো আর আমার কিছু করার নেই, কিন্তু কেন চাইছো না আমি সেটাই জানতে চাইছি। তখন ঈশা বলে উঠলো, আরে না না শুনুন না ব্যাপারটা কি হয়েছে, দেখুন আপনি এত সুন্দর, আপনার পাশে কিন্তু আমাকে ঠিক মানায় না, আমি তো আপনার মতো স্মার্ট নই, হ্যাঁ আমাকে তো দেখতেও সুন্দর না। অভি হাঁ করে তাকিয়ে রইল, এসব কি বলছে ঈশা, এত সুন্দর দেখতে যাকে সে বলছে দেখতে সুন্দর না। তখন অভি বলে উঠলো, এ কথা তোমাকে কে বলেছে যে তুমি দেখতে সুন্দর নও? এত সুন্দর তুমি, আর তুমি বলছো তুমি দেখতে সুন্দর না। তখন ঈশা বলল, না আসলে কি ব্যাপারটা দেখুন, আপনি তো আমার ভাই বোনকে দেখেছেন যে আমার যমজ ভাই বোন আছে, দেখেছেন তো ওরা কত ফর্সা, আর আমি দেখুন আমার গায়ের রং কি সেরকম, আমি তো কালো, আপনার পাশে কি আমাকে মানায় বলুন? তখন অভি বলে উঠলো, কালো? তুমি কালো? এ আবার কি কথা, এসব কথা তোমায় কে বলেছে? তখন ঈশা বলে উঠলো, না না ব্যাপারটা সেরকম নয়, আমাকে কেউ বলেনি, কিন্তু না অনেকে ইনডাইরেক্টলি আমাকে বলেছে যে এরকম দেখ তুই তো তোর মায়ের গায়ের রংটা পেলি না, তোর ভাই বোন পেলো, তো সেই জন্যই আমি বলছি আপনিও তো খুব ফর্সা। তখন অভি বলে উঠলো, এক সেকেন্ড দাঁড়াও, আমাকে বলতে দাও, শোনো তোমাকে যে বলেছে কালো তাকে তুমি জানিও যে কালো তো আমি, সেটা তো আমার গায়ের রং, তোমার এত মাথা ব্যথা কিসের, তোমার গায়ের রং ফর্সা থাকলেই হলো, আমার গায়ের রং নিয়ে আমাকে সন্তুষ্ট থাকতে দাও না। ঈশা তো একেবারে হাঁ হয়ে গেল, এইবারও কি বলবে অভিকে, ও আর কি বাহানা দেবে আর তো বুঝতে পারছে না।
তখন অভি বলে উঠলো, আর কিছু বলবে? হ্যাঁ, ঈশা বললো, হ্যাঁ হ্যাঁ আরও কথা আছে, দাঁড়ান একটু শুনুন না। বলছি কি, দেখুন দেখুন আমি তো বেশ মোটা সোটা, হ্যাঁ আমাকে কি। অভি ওর দিকে তাকিয়ে আছে। অভির চোখে তো ঈশাকে মোটেই মোটা লাগছে না। অভি তাকিয়ে রয়েছে চুপচাপ। ঈশা তখন অভির তাকানো দেখে ঈশা একটু লজ্জা পেয়ে মাথা নিচু করে বলে উঠলো, না না দেখুন, আপনি যতই ভাবুন আমি কিন্তু একটু মোটা, আমাকে অনেকেই বলেছে এই এত মোটা, এই মুটকি, আমাকে কিন্তু এই কথাটা অনেকেই বলেছে, আমার না শুনতে খুব খারাপ লাগে জানেন তো, এই ঠিক এগুলো ভালো লাগবে না, আপনার পাশে আমাকে ভালো লাগবে না। তখন অভি বলে উঠলো, শোনো, তোমাকে যারা মোটা বলবে তুমি তাদের বলবে যে আমি তো একটু খেতে ভালোবাসি, তাই আমি খাই আর খেয়ে মোটা হই, কারোর কি কিছু অসুবিধা আছে? তোমার যদি খেতে ভালো না লাগে তুমি খেও না। অভির এইরকম উত্তর শুনে ঈশা আরো মুষড়ে পড়ল, আর কি বলবে। অভি তো মুচকি মুচকি হাসছে। তখন অভি বলে উঠলো, তোমার কি আর কিছু বলার আছে, বলো, আর কি তোমার যুক্তি আছে? তখন ঈশা বললো, না না শুনুন না, আসলে কি হয়েছে দেখুন, আমার না আসলে কি বলুন তো, আমার তো মাথায় সেরকম চুল নেই। অভি হাঁ করে ঈশার মুখের দিকে তাকিয়ে রইল। যার মাথায় এক ঢাল চুল সে কিনা বলছে চুল নেই, ব্যাপারটা কি হলো? তখন ঈশা বলল, না না ব্যাপারটা শুনুন না, আসলে কি হয়েছে, আমাকে না অনেকেই বলে এই তোর মাথায় এত চুল, কিন্তু দেখ সামনেটা কিন্তু টাক পড়ে গেছে, তোর মাথায় মোটে চুল নেই, কেমন একটা টাক পড়ে গেছে। অভি তখন বলে উঠলো, শোনো, যারা বলে টাক পড়ে গেছে তাদের তুমি বলো, কেন শোনোনি, টাক থাকলেই টাকা আসে, আমার টাকা আছে আমার টাকা আসবে, তোমার টাক নেই তোমার টাকা আসবে না, তোমার টাকার দরকার থাকলে আমার কাছে ধার চেও। ঈশা তো একেবারে চুপ করে গেল, আর তো কিচ্ছু মাথায় আসছে না, কি বলবে। আর অভি তো এদিকে চুপচাপ মুচকি মুচকি হাসছে। অভি তখন বলে উঠলো, আসল কথাটা বলো না, তুমি কেন বিয়ে করতে চাও না? তখন ঈশা বলল, আসলে কি জানেন তো, আপনার তো চোখে চশমা নেই, আমার তো চশমা আছে। হ্যাঁ তাতে কি হয়েছে? অভি অবাক হয়ে তাকালো ঈশার দিকে। ঈশা বলল, আসলে কি জানেন তো, আমাকে না কেউ কেউ বলেছে এই তুই অন্ধ, চোখে দেখতে পাস না, চোখে চশমা। আচ্ছা বলুন তো, আমাকে কি আপনার পাশে মানায়? তখন অভি বলল, শোনো, যারা তোমাকে বলবে অন্ধ তুমি তাদের বলবে। ঈশা বলল, কি বলবো বলুন, কি বলতে হবে? আসলে ঈশা একবার রাস্তা দিয়ে যাচ্ছিল এক বন্ধুর সাথে গল্প করতে করতে, তারপরে বুঝতে পারেনি বন্ধুটার গায়ে কথা বলতে বলতে যাচ্ছে, যেমন বন্ধুরা গল্প করতে চায়, সে বন্ধুটার গায়ে ধাক্কা লেগে গেছিল, হাতের ধাক্কা। তখন বন্ধুটা বলে উঠেছিল, তুই কি অন্ধ? হ্যাঁ ওই জন্যই তোর চোখে চশমা। এবার ঈশা যত বলছে সরি সরি, আমি বুঝতে পারিনি তোর গায়ে হাত লেগে যাবে, তোর ব্যথা লাগবে, আমি বুঝতে পারিনি, কিন্তু বন্ধুটা এইভাবে বলাতে ঈশার খুব মনে ব্যথা লেগেছিল। সেই কথাটা ঈশার মনে তখনও গেঁথে রয়েছে, তাই ঈশা কথাটা বলেছে।
তখন অভি বলে উঠলো, শোনো, তোমাকে যখন কেউ অন্ধ বলবে তুমি বলবে হ্যাঁ আমি অন্ধ, তাই তোমায় দেখতে চাই না। তুমি তো অন্ধ নও, তুমি আমাকে দেখো, আমি তোমায় দেখতে চাই না। আর তো ঈশার কিছু বলার নেই, এইবারও কি বলবে? তখন ওই বলল, আসল কথাটা বলো, তুমি কি বলতে চাও? তখন ঈশা বলল, আসলে কি জানেন তো, আমি না একটু বেড়াতে ভালোবাসি, সেজন্য না আমাকে না আমার মা বাবা খুব বকাবকি করে, বলে তোর পায়ের তলায় সর্ষে। আচ্ছা বলুন, বেড়াতে বুঝি ভালো লাগাটা বুঝি খারাপ? তখন ওই বললো, একদম নয়, আমিও তো ভীষণ ভালোবাসি, ভালোই হয়েছে, তুমি আমি একসঙ্গে দুজনে ঘুরবো। ঈশা তখন বলে উঠলো, এই না না, আমি আমার নিজের পয়সায় ঘুরতে চাই, আর সেই জন্যই তো আমি রেলের চাকরি পেতে চাই। বলেই ঈশা একটা জিভ কেটে ফেললো। ও ভাবতে পারেনি অভিকে বলে বসবে কথাটা। ওই বললো, ওমা তাই নাকি, তোমার চাকরি করার ইচ্ছা আছে? এ তো খুব ভালো কথা। সেদিন তো তোমার মা বাবা বললেন তুমি সংসারী হতে চাও, আমার অবশ্য কোনো আপত্তি নেই, তুমি চাকরি করবে বা সংসার করবে, সংসার নিয়েই বসে থাকবে, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, আমি কোনো ব্যাপারেই কোনো কথা বলতে চাই না। তোমার জীবন তুমি পছন্দ করবে, কিভাবে তুমি তোমার জীবন কাটাবে। তখন ঈশা বলল যে সত্যি বলতে কি, আমি চাকরি করতে চাই, এবং রেলের চাকরি। আমার জানেন তো, আমার বড় মামা রেলে চাকরি করে, কত কত জায়গা ঘুরে বেড়ায়, আমার খুব ইচ্ছে রেলের চাকরি করার, তাহলে আমিও ঘুরতে পারবো। তখন আমি বললো, বা এ তো খুব ভালো খবর, তা চাকরি যে করবে, চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, পড়াশোনা করছো, পড়াশোনাটা তো তোমাকে করতে হবে। তখন ঈশা বলল, হ্যাঁ করছি তো। তখন ওই বললো, ঠিক আছে, তুমি পড়াশোনা করো, কোনো অসুবিধে নেই, আর আমাদের বিয়েটাও এর মধ্যে হয়ে যাক, আমাদের তারপরে তুমি পড়াশোনা করবে, বিয়ের কদিন একটু পড়াশোনাটা তোমার হ্যাম্পার হবে, কিন্তু তুমি আজকে বাড়ি গিয়ে পড়াশোনাটা শুরু করে দাও, যেহেতু বিয়ের কদিন পড়াশোনাটা হ্যাম্পার হবে, তাই এখন থেকে শুরু করো, আর তারপরে চাকরির পরীক্ষা দেবে, চাকরি পাবে, চাকরি করবে, তোমার পয়সায় তুমি ঘুরবে, কোনো অসুবিধে নেই, তবে আমাকে সাথে নিও কিন্তু, ভুলে যেও না আবার আমার কথা। তখন তো ঈশা হেসে ফেললো। অভি বলল, তাহলে ঠিক আছে, সব প্রবলেম সমাধান হলো। ঈশা তো আস্তে আস্তে মাথা নাড়লো, ওর অভিকে বেশ ভালো লেগে গেল। যাই হোক, এরপর ঈশা আর অভি দুজনে তো বাড়ি ফিরে এলো। অভি বাড়িতে এসে ওর বাবা মাকে সমস্ত ঘটনা, আজকে সমস্ত ঘটনাটা জানালো। তাদেরও বেশ ভালো লাগলো ঈশার ইচ্ছেটা শুনে, অ্যাম্বিশনটা শুনে। দুদিন পর ঈশাদের বাড়িতে অভির বাড়ির থেকে ফোন এলো। অভির বাবা ফোন করলেন, ঈশার বাবা ফোন ধরলেন। অভির বাবা বললো, আপনারা আসুন আমাদের বাড়িতে, যে এই বাড়ির বউ হতে চাইছে আমরা চাই সে আসুক, এসে দেখুক বাড়িটা কেমন, সে তার মতন করে, একটু সরি আমি একটু জল খেয়ে নিচ্ছি, আমার একটু কাশি হয়েছে।
সে তার মতন করে ঘরগুলো গুছিয়ে নিক, যে ঘরে সে থাকবে সে ঘর সে গুছিয়ে নিক। তখন ঈশার বাবা বলে উঠলো, হে মা, তা কি হয়, বিয়ের আগে কি মেয়ে কখনো এরকম শ্বশুরবাড়ি যেতে পারে নাকি? তখন অভির বাবা বলে উঠলেন যে হ্যাঁ যেতে পারে, আমি যখন চাইছি আমার পুত্রবধূ আসবে, আপনারা নিয়ে আসুন, আসুন, আপনার আর দুই ছেলে মেয়ে আছে তাদেরও নিয়ে আসুন, সবাই এসে দেখে যাক আমাদের বাড়ি। বেশ ঠিক আছে। যাই হোক, একটা দিন ঠিক হলো, পরের রোববার। পরের রোববার ঈশা, ঈশার মা বাবা আর ঈশার যমজ ভাই বোন এলো অভিদের বাড়িতে। অভিদের বাড়িটা খুব সুন্দর সাজানো গোছানো, ঈশার তো বেশ ভালো লাগলো। সবাই এসে বসেছে ড্রয়িং রুমে, ঈশাও বসেছে, অভিও এসে বসেছে অভির মা বাবার সাথে। অভির বড় পিসি, পিসেমশাই, ছোট পিসি এসছে, মাসতুতো দাদা এসছে, কাকা এসছে, বড় মা আছে, সবাই মিলে বেশ একটা জমাটি আসর। সবাই বেশ সুন্দর গল্প গুজব করছে, ঈশার সাথে সবাই কথা বলছে। ঈশাকে ওদের সবার বেশ পছন্দ হয়েছে। আসলে এর আগে ওদের মধ্যে কয়েকজন তো ঈশাদের বাড়িতে গেছিল, দেখে এসছে। এছাড়া ঈশার ফটো বাদ বাকি সবাই দেখেছে, ঈশাকে ওদের সবার খুব পছন্দ হয়েছে। যাই হোক, ঈশার সঙ্গে তো সবাই গল্প গুজব করছে, ঈশার তো বেশ ভালো লাগছে ফ্যামিলি। এইবার হঠাৎ অভির মাস্তুতো দাদা বলে উঠলো, আচ্ছা ঈশা, তোমার অ্যাম্বিশন কি, তুমি কি হতে চাও? পড়াশোনা তো করেছো অনেক, পড়াশোনা কষ্ট করে পড়াশোনা তো করেছো, নিশ্চয়ই তুমি সংসার রান্না বান্না এসব নিয়ে বসে থাকবে না, সংসারের বাইরে গিয়েও নিশ্চয়ই তুমি কিছু কাজ করতে চাইবে, যেখানে তোমার পরিচিতিটা থাকে, তুমি নিজের পরিচয়টা তোমার যাতে প্রকাশ পায়, তাই না? ঈশার মা সঙ্গে সঙ্গে বলে উঠলো, আর না না না, সেসব না, আমরা ঈশাকে অন্যরকম ভাবে মানুষ করেছি, আমাদের মেয়ে সেরকমই নয়। ঈশা কি করবে, চুপ করে বসে আছে। ঈশার বাবাও সঙ্গে সঙ্গে বলে উঠলেন, হ্যাঁ হ্যাঁ, এই যে আমার মা যতদিন ছিলেন ঈশাকে আমার মা নিজে হাতে ঠাকুর পুজো করা শিখিয়েছে, দেখবেন সমস্ত রকম পুজো আচ্চা ও জানে। ঈশার মাও পাশ থেকে বলে উঠলো, হ্যাঁ রান্না বান্না তো এক্সপার্ট, দেখবেন ঘরের কোনো কাজে ওকে কেউ হারাতে পারবে না, আমরা মেয়েকে সেভাবেই তৈরি করেছি, ও তো সংসার করবে, আপনি দেখবেন আপনাদের খুব লক্ষ্মী পুত্রবধূ হবে, খুব ঘরের খুব ভালো লক্ষ্মীমন্ত মেয়ে। অভির মা বাবা শুনছে চুপচাপ, ওরা তো জানে ঈশার মনের খবর। অভির বাবা বলে উঠলেন, আচ্ছা ঠিক আছে, আপনাদের কথা তো শুনলাম, এবার আমার ঘরে যে থাকবে, যাকে নিয়ে আমার সংসার, তার কথাটা শুনি। তুমি বলো মা ঈশা, তুমি কি হতে চাও? তোমার কি কিছু ইচ্ছা আছে নাকি তুমি সংসার নিয়েই থাকতে চাও? সে যদি তোমার মনে হয় তুমি সংসার সামলাবে, সংসার নিয়ে থাকবে, কোনো অসুবিধে নেই। সংসার সামলানোটাও তো একেবারে সহজ কথা নয়, যথেষ্ট পরিশ্রম করতে হয়, আমাদের কোনো কিছুতেই আপত্তি নেই, তুমি কি চাও?
ঈশার বাবা বলে উঠলেন, এই কি চাস বল, তুই তুই বল, ভালো করে বল। ঈশার মা ঈশাকে ঠেলছে, বল বল, তুই যে সংসার করতে চাস, ওনারা শুনতে চাইছে, একটু বুঝিয়ে বল ওনাদের। কি রে, তোদের শিখিয়েছি গুরুজন কথা বললে উত্তর দিতে হয়, উত্তরটা দে, ছি ছিল ওনারা কি ভাবছেন, তুই এরকম, ছি ছি ছি, তুই কথা বল, কথা বল। তখন ঈশা আস্তে আস্তে বলে উঠল, আসলে আমি চাকরি করতে চাই। ঈশার মা বাবা হাঁ করে ঈশার মুখের দিকে তাকিয়ে রইল। তারা বারণ করেছিল মেয়েকে, তাও বলল মেয়ে। তখন অভির মা বাবা বলে উঠলো, এই তো ভালো খবর, তারপর বলো। তখন ঈশা বলল, আসলে আমি রেলের চাকরি করতে চাই, আমার খুব ইচ্ছে, জানেন তো আমার বড় মামা তো রেলে চাকরি করে, বড় মামার কাছে ছোট থেকে শুনে এসেছি, বড় মামা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, আমার খুব ইচ্ছে আমি রেলে চাকরি করবো, বিভিন্ন জায়গায় ঘুরবো, আমি আমার নিজের পয়সায় ঘুরতে চাই। তখন সবাই তো হাততালি, অভির বাড়ির লোকজন হাততালি দিয়ে উঠলো। ঈশার মা বাবা অবাক হয়ে গেছে। যাই হোক, ঈশার মা বাবারও বেশ ভালো লাগলো, যায় তাদের মেয়ের কথা যখন এই বাড়ির লোকের পছন্দ হয়েছে, তার মানে বিয়েটা হচ্ছে, বিয়েটা বন্ধ হবে না। ওরাও একটু মনে মনে স্বস্তি পেল। অভির বাবা বলে উঠলো, তা তুমি যে চাকরি করতে চাও, চাকরির তো পরীক্ষা দিতে হবে মা, তুমি কি চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, পড়াশোনা শুরু করেছো? তখন ঈশা বলে উঠলো, হ্যাঁ হ্যাঁ আমি করছি, পড়াশোনা করছি, করছি। তখন অভি সোফায় বসেছিল, অভি উঠে পড়লো দাঁড়িয়ে। অভি বলল, শোনো ঈশা, একটা কথা বলি তোমায়, করছি এইভাবে বলে হবে না, হ্যাঁ আমি করছি, ঠিক এই কনফিডেন্স নিয়ে তোমাকে এগোতে হবে। আর পড়াশোনাটা আজকে বাড়ি গিয়েই তুমি শুরু করে দেবে। কিছুদিন পরে আমাদের বিয়ে হবে ঠিক আছে, কিন্তু বিয়ের পরেও কিন্তু তোমার এই পড়াশোনা জারি থাকবে, যতদিন তুমি চাকরি না পাচ্ছ তোমাকে পড়াশোনাটা করতে হবে। ঈশা তো ঘাড় নাড়ল। ঈশার মা বাবাও অবাক হয়ে দেখছে, তাদেরও বেশ ভালো লাগছে, এত ভালো অভি কথাগুলো। তারপরেই অভি বলে উঠল, তাহলে ঈশা আজকে থেকে তোমার শুরু হবে স্বপ্নের উড়ান। ঈশাও মাথা নাড়ল এবং এরপর থেকে ঈশার পড়াশোনা আরো জোরদার শুরু হলো। বিয়ে হয়ে গেল অভি আর ঈশার, এবং ঈশা পড়াশোনা চালিয়ে যাচ্ছে যতদিন সে চাকরি না পায়। শুরু হয়ে গেল ঈশার স্বপ্নের উড়ান। আমার আজকের গল্প স্বপ্নের উড়ান কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। যারা লাইভে পরে এসছো তারা আমার চ্যানেলটা একটু ঘুরে দেখো। আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে যেখানে গল্প এবং কবিতা আমি পোস্ট করেছি এবং সেই সব গল্প এবং কবিতা আমার লেখা। তোমাদের যদি আমার লেখা গল্প এবং কবিতা ভালো থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আবদার করলাম এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখন নতুন ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আজকের গল্পটা এই ভিডিও তোমাদের লাইক করার আবদার করলাম। তোমাদের চেনা জানা বন্ধুমহল বা আত্মীয় স্বজন কাছে আজকের ভিডিওটা শেয়ার করার আবদার করলাম। আজকের মতন লাইভ শেষ। আজকের মতন আজকের গল্প স্বপ্নের উড়ান শেষ হলো। আমি রোববার করে লাইভে আসি, 3টের পর লাইভে চলে আসি, প্রত্যেক রোববারই প্রায় আসি। এবং রোববার সকালে আমি আমার কমিউনিটি পোস্ট দিয়ে দিই যে আজকে আমি লাইভে আসছি। সামনের রোববার হয়তো আমি লাইভে আসতে পারবো না, যদি না আসতে পারি তাহলে আমি কমিউনিটি পোস্ট দেব, যদি আসতে পারি কমিউনিটি পোস্ট দেব, আর কমিউনিটি পোস্ট না দিলে তো আসতে পারবো না। তারপরে রোববার আবার নিয়ে আসবো একটা নতুন রকমের গল্প। আর ছন্দা, বেশ ভালো লাগলো, thank you, thank you Chhanda, thank you so much. আর যদি এই তোমাদের যদি কোনো রকম বিভিন্ন ধরনের কোনো রকম গল্প শোনার ইচ্ছে থাকে তাহলে আমাকে একটু তোমরা কমেন্ট বক্সে জানিও। আর আজকের মতন লাইভ এখানেই শেষ করছি। গল্পটা শুনে কার কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, লাইক এবং শেয়ার করার আবদার করলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করার আবদার করলাম। আজকের মতন টাটা।